Welcome friends, এই মুহূর্তে SIR এ এনুমারেশন ফর্ম ফিল up চলছে। বিডিও বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে এবং ফর্ম দিচ্ছে, আপনারা ম্যানুয়াল ফিল আপ করছেন। কিন্তু এই ঝঞ্ঝট এড়িয়ে যান। অনলাইনে নির্বাচন কমিশন গতকাল রাত থেকে এই online enumeration form fill up চালু করে দিয়েছে। কীভাবে করবেন দেখাচ্ছি, তার আগে রিকোয়েস্ট রাখবো জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। শুধুমাত্র এনুমারেশন ফর্ম নয়, ভোটার কার্ডের সাথে আপনার কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন দেখুন, এই সেটাও দেখাবো। এছাড়া আপনার ভোটার কার্ডে বিভিন্ন ডিটেলস কীভাবে ঠিক করবেন ভুল থাকলে, সবটাই অনলাইন হবে, সবটাই এই ভিডিওয়ে দেখাবো। একটা ফর্মের মাধ্যমেই কিন্তু সমস্ত কিছু দেখে নেবেন। প্রথমে গুগলে এটা লিখবেন, এই যে voter dot W W dot voter dot E C I dot gov dot in, এই ওয়েবসাইটটা যাবেন। এখানে আমি রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন আর লেখা আছে। এইটা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার চলে আসবে কি ভোটার বলে কথাটা কিন্তু চলে আসবে। এই যে এখানে রেড মার্ক করে দিলাম, এই ওয়েবসাইটটা গুগলে লিখবেন, সঙ্গে সঙ্গে ভোটারটা চলে আসবে, ভোটার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই নতুন দেখুন ফর্ম বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে চলে এলো। দেখুন নতুন ইন্টারফেস খুলে গেল। এই যে E C I net, E C I net, এই এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন, আর সমস্ত ভোটার কার্ড পেয়ে যাবেন। এবারে দেখুন ইনুমারেশন ফর্মের ওপর ক্লিক করবেন, নিচে আসবেন, দেখবে ইনুমারেশন ফর্ম আছে, এটার ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আবার নতুন ইন্টারফেস খুলে যাবে। স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি একেবারে। এই যে নতুন ইন্টারফেস আবার খুলে যাচ্ছে। খুলে গেলে এখানে আপনি লগ ইন করতে পারবেন না, প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করতে গেলে ওই ওপরেরটা সিলেক্ট করবেন, ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেকটোরাল, এটা সিলেক্ট করবেন। আপনার ভোটার কার্ড নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন না, কারণ ম্যাক্সিমাম রেজিস্টার নেই মোবাইল নাম্বার। যাদের আছে নতুন যারা ভোটার তাদের আছে। এছাড়া তারপরে দেওয়ার পরে আপনার ভোটার আইডি কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পরে ক্যাপচা মারবেন, তারপরে ওটিপি আসবে আপনার। যেই ওটিপি আসার সঙ্গে সঙ্গে ও এই দেখুন এখানে ওটিপি দেবেন, এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে ওইখানে ফার্স্ট নেম আর লাস্ট নেমটা দেবেন, তারপর ওটিপি আসবে। ওটিপি আসার সঙ্গে সঙ্গে দিলে এই যে SIR ফর্ম খুলে গেল। সঙ্গে সঙ্গে আপনি স্টেট সিলেক্ট করবেন, যেই স্টেট থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম আমি এখানে। সিলেক্ট করার পর আপনার এপিক নাম্বারটা আবার এখানে দেবেন, দেওয়ার পরে সার্চ মারবেন আপনার যে এপিক নাম্বারটা আছে। সার্চ মারার সঙ্গে সঙ্গে দেখুন চলে এসছে, সমস্ত প্রিফিল্ড হয়ে গেছে, এগুলো আগে থেকে রয়েছে। এখানে বিএলওর নামও দেখতে পাবেন, ফোন নাম্বার দেখতে পাবেন, সবই পাবেন। এবারে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে ঢুকতে যাবেন, আপনাকে ঢুকতে দেবে না, বলে রেজিস্টার করুন। কিন্তু যাদের মোবাইল নাম্বার অ্যাটাচ আছে ঢুকে গেলেই কিন্তু ইনুমারেশন ফর্মটা পেয়ে যাবেন। ওই ম্যানুয়াল ফর্মটা ওখানে ফিট করা আছে, খালি ফিল আপ করে দেবেন। আর যাদের নেই এখানে ক্লিক মারবেন, মারলে সঙ্গে সঙ্গে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবেন। মোবাইল নাম্বার দিয়ে এখানে ক্লিক করলে দেখুন এবারে চলে আসবে নতুন ইন্টারফেস। এখানে আপনাকে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য দেবে। আপনি এই যে সেলফ মারবেন, মেরে ওকে মারবেন। এখানে ভোটার ভোটার I card আবার আবার চাইবে, ভোটার I card দেওয়ার পরে আবার ওকে মারবেন।
ওই দেখুন, ওকে মারার পরে সঙ্গে সঙ্গে আমরা ডিটেলস চলে এলো। ও আমি যেটা করছি সেটা ডিটেলস চলে এসছে। আসার পর ওকে মারবেন, মারার পর এখানে আপনি কি করতে চান, আর শিফটিং করতে চান রেসিডেন্ট, নাকি কারেকশন করতে চান ভোটার I কার্ডে, নাকি আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট করতে চান, যেটা করবে তারপর টিক মারবেন। আমি এখানে মোবাইল নম্বর কারেকশন করবো, সেই জন্য ওর ওপরে দ্বিতীয়টার ওপর টিক মারলাম, মেরে ওকে করলাম। করার সঙ্গে সঙ্গে ওই যে ফর্ম এইট খুলে গেল। এই ফর্ম এইটেই হচ্ছে আপনারা আর সমস্ত কিছু কারেকশন করতে পারবেন, সমস্ত ডিটেলস চলে আসবে আপনার, কোন বিধানসভা সমস্ত। তারপরে আপনি এই যে চলে এলো মোবাইল নাম্বার, এই যে সেলফ, এইটার এটার ওপরে আপনারা ক্লিক মারবেন, মেরে ওকে করবেন। এবারে মোবাইল নাম্বার চেঞ্জের আপনাকে অপশান দেবে, বা মোবাইল নাম্বার অ্যাটাচের আপনাকে অপশান দেবে, মোবাইল নাম্বার লিঙ্ক করার অপশান দেবে আপনাকে। এই যে ঢুকলাম, এই যে এখানে এখানে আপনি কী করতে চান সবটাই বেরিয়ে যাবে, name, gender, date of birth, relationship, যা চেঞ্জ করতে হবে। মোবাইল নাম্বার আপনি চেঞ্জ করতে চাইছেন, দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়ার পরে আবার ওকে মারবেন, মারার পরে আপনি এখানে প্লেস দেবেন, ক্যাপচা দেবেন, হ্যাঁ এখানে প্লেস দেবেন, নিচে ক্যাপচা চাইবে, ক্যাপচা দেবেন, দেওয়ার পরে এই যে আপনার সামনে চলে আসবে ফর্মটা। এবারে ই সাইন করতে হবে, আধার বেস সাইন, আধার নাম্বারটা রাখবেন সঙ্গে। এবারে ই সাইনে মারলে আপনার আধার নাম্বার বসাতে দেবে, আধার নাম্বার বসিয়ে আপনি মারবেন, আপনার কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখবেন সাকসেস চলে আসবে, সঙ্গে সঙ্গে বুঝে যাবেন যে সে এটা আপনারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আবার ওই যে প্রথম থেকে ভিডিওটা দেখে নেবেন কীভাবে লগ লগ ইন করতে হয়। এবারে ঢুকে যাবেন, ঢুকে গেলে দেখবেন এনুমারেশন ফর্মটা চলে আসবে। এনুমারেশন ফর্মটা তো আর ফিল আপ করার কিছু দেখা নেই, যে ম্যানুয়াল ফর্মটা ওইখানে ওইটাই রয়েছে, খালি আপনাকে সিলেক্ট করে যেতে হবে। ধন্যবাদ।